আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি জানেন যে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইংনুস আইন শৃঙ্খলা বিষয়ক যাবতীয় প্রস্তুতি নির্বাচনের জন্য সম্পন্ন করার জন্য সকলকে নির্দেশনা দিয়েছেন কালকে উনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইনশৃঙ্খলা বিষয়ক একটা বৈঠকে বসেছিলেন এবং সেখানে তার সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ছিলেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ছিলেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বক্স চৌধুরী পুলিশের আইজিপি বিজিবি ডিজি কোস্টগার্ড প্রধান আনসারের ডিজি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এরা সবাই উপস্থিত ছিলেন সেখানে উনি নির্বাচনে প্রস্তুতি নেওয়ার জন্য কী কী করা যেতে পারে না করা যেতে পারে তার ডিটেল বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনার পর সেখানে দু ঘন্টা মতো একটা বৈঠক হয়েছে সেই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং প্রেস উইং যারা তারা একটা প্রেস ব্রিফিং করেছেন রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এবং সেখানে প্রেস সচিব শফিকুল আলম তিনি নির্বাচনকে সামনে রেখে কি কি প্রস্তুতির কথা নিতে বলেছেন তার ডিটেল সাংবাদিকদেরকে জানিয়েছেন আমি দু একটা পয়েন্ট বলি যেগুলি শফিকুল আলম সাহেব সাংবাদিকদেরকে বলেছেন তিনি কে কী নির্বাচন নিতে বলেছেন প্রস্তুতি যে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রায় সতেরো হাজার লোক বড় নিয়োগ দেওয়া হচ্ছে তাদের নিয়োগ প্রক্রিয়া প্রশিক্ষণ এই সময়ের মধ্যে শেষ করতে হবে মানে কোন সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে মানে ডিসেম্বরের মধ্যেই সবকিছু প্রস্তুতি সম্পন্ন করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন এবং এই যে ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন এই যে প্রস্তুতিটা শেষ করতে বলেছেন কবে নির্বাচনের জন্য উনি বলেছেন ফেব্রুয়ারি অথবা এপ্রিলের যদি নির্বাচন হয় তার জন্য যেন তারা সব ধরনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করে এই পয়েন্টে আমি একটু পরে আসছি তার আগে এই প্রস্তুতির বিষয়গুলো নিয়ে একটু আমি আলোচনা করতে চাই যেমন কী কী করা হবে বলা হয়েছে যে নির্বাচনের সময় আট লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ডিউটি করবেন তারপরে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের জন্য পৃথক ভোটার তালিকা করতে হবে এবং ভোটিং বুথ রাখার জন্য আলাদাভাবে এই জন্য উনি নির্দেশনা দিয়েছেন আমি বুঝতে পারলাম না আঠারো থেকে তেত্রিশের জন্য আলাদা ভোটার তালিকা কেন করতে হবে মানে ইয়াং দোষ্ঠীকে জন্য কি আলাদাভাবে ভোটার তালিকা করতে বলছেন কেন এই ইয়াংদের জন্য কি আলাদা কোনো পার্টি আছে অথবা আলাদা কোনো পার্টির ভোটিং সুবিধার জন্য কি এই ইয়াংদেরকে আলাদা করতে বলা হচ্ছে এটা আমি জীবনে প্রথম শুনলাম আমি এর আগে শুনতে আপনি বলতে পারতেন যে নারীদের জন্য আলাদা করেন অমুক সব ঠিক আছে কিন্তু আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত এই বয়সী ভোটারদের জন্য যে পৃথক ভোটার তালিকা এবং পৃথক ভোটিং বুথ রাখার জন্য প্রয়োজনীয়তাটা কেন এটা আমার কাছে কিন্তু একদমই ক্লিয়ার না আচ্ছা ঠিক আছে তাও নয় হলো তারপরে উনি বলেছেন যে কী লোকজন থাকবে আইনশৃঙ্খলার যে আট লাখ আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে পাঁচ লাখ সত্তর হাজার থাকবে আনসার এক লাখ একচল্লিশ হাজার পুলিশ থাকবে তারপরে সাতচল্লিশ হাজার ভোটিং কেন্দ্র থাকবে ষোলো হাজারের মতো ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে এগুলো সব বলেছে আগে নির্বাচনের সময় চার দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকতো সেটি এবার সাত দিন করা হচ্ছে এগুলি উনি বলেছেন আমার বেসিক প্রশ্নটা হলো এই কাজগুলো কি প্রধান উপদেষ্টার কাজ তাহলে নির্বাচন কমিশনের কাজ কোনটা নির্বাচনের সময় কোন কোন কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ হবে এটা নির্ধারণ করবে কি নির্বাচন কমিশন নাকি প্রধান উপদেষ্টা রোহিং নাকি প্রধান উপদেষ্টার অফিস নির্বাচনটা কি প্রধান উপদেষ্টা করবেন নাকি নির্বাচন কমিশন করবেন নির্বাচন কমিশন কিন্তু একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান মানে তারা স্বাধীন আমি যতটুকু আমার অভিজ্ঞতা যতটুকু আমি যতটুকু বুঝি সেটা হলো সরকার নীতিগতভাবে নির্বাচন কমিশনকে জানাবে যে আমরা অমুক সময়টাতে নির্বাচন করতে চাই এটি হলো নির্বাচন কমিশনকে তারা ইনফর্ম করবে এই ইনফর্ম করার পর বাকি কাজ নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে তারা কিভাবে নির্বাচনটা সম্পন্ন করবে তারা সিদ্ধান্ত নেবে কোথায় কোথায় নির্বাচনী কেন্দ্র হবে কোথায় কোথায় বুথ হবে কারা কারা সেটার বুথ পরিচালনা করবে কারা প্রিজাইডিং অফিসার হবে এই টোটাল নিয়ন্ত্রণ করবে নির্বাচন কমিশন এবং ওই সময় কোথায় কাকে বদলি করতে হবে সেটাও নির্ধারণ করবে নির্বাচন কমিশন ওই সময় সরকার বেসিক্যালি ইন থাকবে সরকার নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কাজ করবে এটা হলো বাংলাদেশে নিয়ম অনুযায়ী নির্বাচনের নিয়ম এবং নির্বাচন এভাবেই হবে এই জন্যই স্বাধীন নির্বাচন কমিশন বলা হয়ে থাকে এখন যদি আমার প্রধান উপদেষ্টা সব কিছু ঠিক করে দেন যে কার জন্য ভোটার তালিকা কী হবে কাকে প্রেজাইটিং ব্যবস্থা করা যাবে কাকে করা যাবে না এটা তো নির্বাচন কমিশনের কাজ এই কাজগুলি উনি নির্বাচন কমিশন সঙ্গে আলাপ করবেন যে উনি কি চান উনি বলতে পারেন কিন্তু ওনার চাহিদা অনুযায়ী হবে তাহলে আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন নির্বাচন করেছিল অসমস্যাটা কোথায় তাহলে তো হবে না সরকারে যিনি আছেন তিনি নির্বাচন নির্বাচনের সময় নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কাজ করবেন সরকারের চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে না তাহলে সেই নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না এটি বেসিক ফর্মুলা কাজে উনি কি চান সেটা উনি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বলছেন কেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে বসবেন নির্বাচন কমিশন আর প্রধান উপদেষ্টা বসবেন নির্বাচন কমিশনারের সঙ্গে আমার কাছে এটা ক্লিয়ার না নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মিটিং করেছেন এখানে কিন্তু নির্বাচন কমিশনের কেউ নাই কেন থাকবে না নির্বাচন কমিশন তো বলবে যে একটা নির্বাচন করার জন্য তার কি কি দরকার সেই চাহিদা পূরণ করার দায়িত্ব হলো সরকারের সেটা কি এখানে হয়েছে হয়নি আমি বুঝতে পারলাম না যে এটা কি উনি আইন অনুযায়ী করলেন ওনার মধ্যে থেকে করলেন আমার কাছে কিন্তু সন্দেহ আছে খুব বাহাদুরি নিয়ে এই বিষয়টা প্রচার করা হলো আমি বুঝতে পারলাম না সেই সংবাদ সম্মেলনে যে সমস্ত সাংবাদিকরা ছিলেন তারা কেন এই প্রস্তুতটা করলেন না আমার কাছে এটাও একটা বিশ্বযোগ্য ঘটনা মনে হয়েছে কিন্তু আমি আরেকটা কথা বলি উনি বলেছেন সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে নির্বাচনের এই কথাটা উনি বলার আসলে কেউ না এটা ওটা মধ্যেই এটা ইলেকশন কমিশন বলবে ঠিক আছে তারপরেও মানলাম জানা ঠিক আছে উনি যেহেতু সবকিছু করছেন উনি প্রধান উপদেষ্টা উনি ধরুন নিয়ম কেউ ঊর্ধ্বে কাজ করছেন অনেক কিছু ঠিক আছে করুন তখন তো আমাদের অবধারিত প্রশ্ন আপনি যে নির্বাচনের প্রস্তুতি শেষ করতে বলছেন আপনি নির্বাচনটা কবে করবেন সেটা আগে বলেন আপনি একজন স্টুডেন্টকে বলেন তুমি তোমার পরীক্ষার সমস্ত প্রস্তুতি শেষ করে বলো এখন পরীক্ষার্থী বললো ভাই পরীক্ষাটা কবে হবে ভাই কি ঠিক করি না তুমি প্রস্তুতি শেষ করো এখনও প্রস্তুতি শেষ করার পর পরীক্ষা করবে ভাই ওই পরীক্ষা এক বছর পরে তাহলে এক বছর পরে প্রস্তুতি আরেক শেষ করতে হবে কেন আমরা ছোটোবেলায় আমি যদি এইভাবে বলি আপনাকে আপনাকে বললো তুমি তোমার খাবার জন্য প্রস্তুতি নাও তাই বললাম ভাই খাবার জন্য প্রস্তুতি নেবো এটা কি দুপুরের খাওয়া নাকি রাতের খাওয়া ওই সেটা তোমাকে বুঝতে হবে না তুমি আগে প্রস্তুতি নাও তো যদি রাতের খাওয়া হয় তাহলে সকাল দশটায় আমার প্রস্তুতি একরকম হবে যদি দুপুরের খাওয়া হয় তখন সকাল দশটায় আমার প্রস্তুতি আরেক রকম হবে আমি যে ডিসেম্বরের প্রস্তুতিটা নেব আমি কোন সময়ে নির্বাচন করব। সেটা সম্বন্ধে কিছু বলেছেন না সেটা সম্বন্ধে কিছু বলবেন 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 না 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 কেন কারণে বলেন উনি দেখুন এই সরকার দায়িত্ব নিয়েছে একটা অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য কিন্তু দায়িত্ব নয় এক বছরের মাথায় এসেও তারা এখনো বলতে চাচ্ছে না যে নির্বাচনটা কবে হবে কেন অন্য অন্য আলাপ করে যে আপনি প্রস্তুতি নেন আপনি প্রস্তুতি নেন অমুক করেন তমুক করেন আরে ভাই প্রস্তুতিটা নেব কবের জন্য সেটা বলেন সেটা বলবে না সেটা বলতে লজ্জা পায় তো সেই লজ্জাটা কি জরুরি জরুরি না আর প্রস্তুতি কীভাবে নিতে হবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে দেখলাম আমাদের প্রেস উইংয়ের যিনি প্রধান আছেন প্রেস সেক্রেটারি উনি বললেন যে সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে আরে ভাই এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে কে দিল এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন নির্বাচন কমিটি যদি মনে করে এ তার সেনাবাহিনী রক্ষার জন্য তাহলে সরকারকে আমাকে সেনাবাহিনী দাও আপনি সিদ্ধান্ত দিতে পারেন না মানে এরা হচ্ছে গিয়ে আমাদের সব কিছু করার ইতিহার আছে আমাদের সব কিছু করার ইয়ে আছে আপনার এই মানে সাংবিধানিক সুবিধা আছে তো এইগুলি বলা গায়ের জন্য বলতে পারবেন ভাই লোকে হাসবে এবং হাসছে আজকে দেখলাম সাংবাদিকদের এক অনুষ্ঠান মির্জা ফখিরুলসলাম আলমগীর গিয়েছেন মাহমুদুর রহমান মান্না এবং জামাতের যে মহাসচিব এরা সবাই গিয়েছেন এরা কথা বলছেন জামাতের সেক্রেটারি জেনারেল সেখানে কিন্তু মাহমুদুর রহমান মান্নার কথা দিয়ে আমি যে বুঝতে পারলাম উনি এখনও সন্ধিহান যে নির্বাচন হবে কিনা তো এরকম প্রস্তুতির ঘোষণা দেওয়ার পরও যদি রাজনৈতিক নেতৃবৃন্দ সন্ধিহান হয় নির্বাচন কবে হবে কীভাবে হবে অথবা আদৌ হবে কিনা তখন বুঝতে হবে আপনাদের এই প্রস্তুতির এই যে আলোচনা এই যে প্রেস কনফারেন্স এগুলো আসলে মাঠে মারা গেছে মানুষ এগুলি বিশ্বাস করে না এখন আর আমি সবসময় বলি যারা দায়িত্বে থাকবেন তারা ট্রান্সপারেন্ট হন তারা আসলে কি করতে যান সে জনগণের সঙ্গে শেয়ার করেন স্পষ্টভাবে শেয়ার করলে হয় কি জনগণ আপনাদের সেটা করার ক্ষেত্রে সহায়তা করবে না হলে আপনারা জনগণকে দূরে ফেলে দেবেন এর ফল শুভ হয় না ডক্টর ইউনুসি অনুরোধ ভাই আপনার যে কেউ যিনি আসেন যা কিছুই করেন পরিষ্কারভাবে করেন সব কিছু নিজের মধ্যে লুকিয়ে রাখবেন না